প্রিয় দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে আজকে আপনাদের জন্য থাকছে একটি সরীসৃপের ভিডিও। আজকের সরীসৃপ একটি নির্বিষ সাপ।
দর্শক, আপনারা অবশ্যই
এটি বাংলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত।
পুকুরে খেলা নামে একটি সাপের নাম শুনেছেন, সেটা নির্বিষ সাপ।
অর্থাৎ আমি বলছি জলঢোড়া। সাধারণত মাঝারি আকারের এই সাপটি নির্বিষ, তবে এর আকার অনেক বড় হতে পারে।
এই সাপটা সাধারণত মাছ
একটি পূর্ণবয়স্ক সাপের তন্তু থেকে পায়ু পর্যন্ত এক দশমিক সাত পাঁচ মিটার অর্থাৎ পাঁচ থেকে সাত ফুট পর্যন্ত লম্বা হতে পারে।
কিন্তু আমাদের এই প্রকৃতিতে অনেক দেখা যায়। কত বড় একটি সাপ জানেন? তো অনেকদিন পর চোখে পড়ে গেল, তাই এর ভিডিওটি নিলাম।
পূর্ণবয়স্ক জলঢোড়া সাপের চোখ নাসারন্ধ্র থেকে দূরত্বের তুলনায় অপেক্ষাকৃত ছোট হয়।
কত দূর যাচ্ছে,
জলঢোড়া সাপের রং খুবই বৈচিত্র্যময়।
অনেক দূর চলে গেছে।
সাধারণত কালোর উপরে সাদা দাগ থাকে, তবে কখনো কখনো কালোর উপর হলদে দাগ থাকে এবং সাদা ছোপও দেখা যায়। আবার হালকা রঙের দেহের উপর কালো আড়াআড়ি দাগ দেখতে পাওয়া যায়, অথবা কালো আড়াআড়ি দাগের সাথে কালো ছোপ থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। এই প্রজাতির সাপের দেহের নিচে ও চোখের পেছনে প্রায় একই জায়গায় দুইটি তির্যক রেখা দেখা যায়। এদের দেহের অঙ্কীয় পৃষ্ঠ বা নিচের দিকে সাদা রং থাকে, তাতে কালচে দাগ থাকতেও পারে অথবা নাও থাকতে পারে। বাসস্থান এবং আচরণ এবং খাদ্যাভ্যাস প্রায় অন্যান্য সাপের কাছাকাছি। মিঠা পানির হ্রদ বা নদীর পাশে এরা বাসস্থান নির্মাণ করে। সাধারণত ছোট মাছ, ব্যাঙ খেয়ে এরা জীবন ধারণ করে, তবে ইঁদুর, ইঁদুরের বাচ্চাও এদের প্রিয় খাবার। জলধরা বিষাক্ত নয়, অনেকে মনে করেন এটি বিষাক্ত, তবে অধিকাংশ সময় এরা মাথা উঁচিয়ে এবং গলা ছড়িয়ে বিষধর সাপের ফনা তোলার অনুকরণ করে ভয় দেখানোর চেষ্টা করে। এ সাপ কখনো কখনো আত্মরক্ষায় অংশ হিসেবে এরা লেজ ফেলে পালাতে পারে। এদের এই ধরনের বিরল স্বভাব প্রথম ভিয়েতনামে শনাক্ত করা হয়। জলঢোড়া সাপ একবারে তিরিশ থেকে সত্তরটি পর্যন্ত ডিম পাড়তে পারে, তবে কখনো কখনো এর ব্যতিক্রম দেখা গেছে। সাধারণত চারটি ডিম থেকে একশোটি ডিমও পাওয়া গেছে। ডিমের আকারের ভিন্নতা দেখা যায়। সাপটির ডিম চার সেন্টিমিটারের মতো হয়ে থাকে এবং একটু লম্বাকৃতি হয়। ডিম ফোটার আগ পর্যন্ত মা সাপ ডিম পাহারা দেয়। ডিম ফুটে যখন বাচ্চা বের হবে তা সাধারণত তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত বা তার কিছু বেশি লম্বা হয়ে থাকে। সাধারণত আমাদের দেশে যে সমস্ত মিঠা পানির জায়গা আছে সেই সমস্ত জায়গায় চুপ করে বসে থাকে খাবার সংগ্রহের জন্য। বিশেষ করে পানির স্রোত যেখান থেকে চলাচল করে সেই পানির স্রোতের কাছে মাছ যাতায়াত করে। এই মাছ ধরে খাওয়ার জন্য স্রোতের পাশে চুপটি মেরে থাকে। যখন মাছ যায় তখন খুব দ্রুততার সাথে এই মাছগুলো তারা আহার করে।
একেবারে এই নির্বিষ সাপ আমাদের প্রকৃতির অংশ। এই সাপ আমাদের প্রকৃতির যে ভারসাম্য, এই ভারসাম্য রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। তবে বর্তমানে বিভিন্ন প্রকার চায়না জাল ব্যবহারের জন্য এই সাপ অনেকটা হুমকির মুখে। মাছ খেয়ে অধিকাংশ সময় জীবন ধারণ করলেও কখনো কখনো পাখির বাচ্চা এদের খেতে দেখা যায়। সাধারণত বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এটিকে জলঢোড়া বা ঢোড়া সাপ হিসেবে চেনা হয়। তবে যে সাপের আকার অনেক বড় সেটাকে কুকুরের ঢোড়া নামেও অনেকে চিনে থাকেন বা কুকুরের ঢোড়া নামেও বলে থাকেন আঞ্চলিকভাবে। দর্শক, মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলে এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। এছাড়া ইউটিউব ছাড়া আমাদের এই ভিডিওগুলো টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পারেন। আপনারা অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
এটি কিন্তু আমাদের এই প্রকৃতিতে অনেক দেখা যায়। দেখেন কত বড় একটি ঢোঁড়া সাপ যাচ্ছে। তো অনেকদিন পর চোখে বেঁধে গেল, তাই এর ভিডিওটি নিলাম। ও এখনো যাচ্ছে, দেখেন অনেক দূর চলে গেছে।